এই তোর কি হয়েছে আমাকে বল, কি হয়েছে?
কি হয়েছে? আমাকে তো কেসটা
তুই কি অন্যায় করেছিস বল?
আমি কিসের তোর বল ফাটিয়েছি, তোর বল ফাটিয়েছি, তোর বল ফাটিয়েছি। আমাকে জোরে মেরে মেরে দিয়েছে, কাঁচা পড়ে গেছে। আমাকে মা একটু ব্যাটে করে ধরে রেখে দিয়েছে।
আমি একে পাতা জাল দিয়ে রান্না করছি, আমার মাথাটা গরম আছে, রান্না হয়ে উঠছে না, তুই তার উপরে ঝগড়া ঘরকে বয়ে নিয়ে এসছিস। চলে এসেছি বন্ধুরা, আজকে ভাতের থালি তুলে নিয়েছি হাতের মধ্যে।
জোরে বল, জোরে বলবি ধর।
এটা সব রকম মানে ওলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা।
কি করেছে দেখো।
এ তো ফুটো ফাটা হয়ে গেছে পুরো, যা আছে।
আচ্ছা তাহলে অর্ণবেরও দোষ নেই, যাকে ওরও। হ্যাঁ দিয়ে দাও, ব্যাস এবার তুমি বাড়ি যাও।
ব্যাট দিয়ে দাও, ব্যাট দিয়ে দাও, ব্যাস। তুমি আর বাবা
1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8। মাছ নিয়ে চলে এসেছি বন্ধুরা। এইবারে মাছ বেছে নিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটু অল্প করে মাছ নিয়ে এসেছি আজকে, অনেকই গেস্ট রয়েছে, সবাই মিলে চারিয়ে খাবো। সব এখানে গ্যাসে একদিকে রান্না হচ্ছে, প্রায় মাছ ভাজার জন্য তেল বসে গেছে বন্ধুরা। এখানে সিম ভাজা হবে, কেটে নিয়েছি আমি পিস পিস করে। ওইদিকে শাক বাছা অলরেডি চলছে, আর সবজি কাটা হয়ে রয়েছে। কি কি রান্না হয় দেখিয়ে দেবো। সমস্ত কুটুমজন নিয়ে ব্যস্ত রয়েছি এখন, তাই হালকা হালকা ভিডিও ছাড়তে পারছি। আর ভালো থাকবেন। মাছগুলো আগে ভেজে নিই আবার।
করে ওই প্রধানের মতন, বুঝতে পারছিস?
বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এইদিকে আমার মাছ ভাজা গ্যাসের মধ্যে হচ্ছে, আর ওইদিকে উনুনে ভাত চাপিয়ে দিয়েছি।
এবার নিজের মেয়ে এই ব্যাপারটা হয়েছে তো ওর একটা সেই জায়গায় মান সম্মান প্রেস্টিজ গেছি,
উনুনে ভাতটা হয়ে গেলে কিছুটা ওখানে রান্না হবে, আর এখানে কিছুটা রান্না হচ্ছে। মাছটা হয়ে এসেছে, নামিয়ে নেবো।
দারুণ লাগছে মাছগুলো,
বুঝতে পারছিস?
আর আমার আগে করার মাছ কালকে করার কিছু বেঁচে রয়েছে, সব রকম দিয়ে কই মাছ পর্যন্ত রয়েছে, ছোট ছোট কই মাছ দিয়ে সব রকম মাছ দিয়ে আজ ঝোল বানিয়ে নেবো।
এইবার সেইটা তো পাড়ার লোক আঙুল তুলে দেখাবে, বলবে তাহলে নিজের মেয়েকে নিয়ে চলে এলো। হ্যাঁ, আর আমাদের
মাছটা আবার হয়ে গেছে, একটুখানি উল্টিয়ে নেবো।
সবাই যে যার এখন সোনা পড়ে যাচ্ছে কারখানায়, বুঝলে তো?
বাহ দারুণ লাগছে মাছ।
একদম তার বউ লোকের ঘরে কাজ করে, ফ্ল্যাটে ফ্ল্যাটে
মাছটা দারুণ ঠিক লাগছে, খেতে কেমন টেস্টি হবে জানি নি, খাওয়ার সময় অবশ্যই রেজাল্ট দেখিয়ে দেবো কেমন রান্না হয়ে খেতে টেস্টি হয়।
আমি তো বলে গেছি আমার ঘরে কাজে যাব।
এটা বড় মাছের, সোমনাথ গেছিলো বাজার, তাই সোমনাথ ভিডিও করে নিয়ে এসেছে বাজার থেকে মাছ কাটাটা।
এবার সোনার বুট ফুট পরে সোনার চেন পরেছে, চেন করা পরে এখন ওই
আর আমি এখানে ধুয়ে বেছে ভাজা বসিয়ে দিয়েছি। ওই জন্য আপনার দিকে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর দেখে আমি লাস্টে বলে দেবো মাছের টেস্ট কেমন হয়।
খুলে নিয়ে তো শুধু কামাই করে তাকে কেউ দেখতে।
বন্ধুরা এখানে বসিয়ে দেওয়া হয়েছে ওলকপি, আলু, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, পাঁচফোড়ন দিয়ে তুলে দেওয়া হয়েছে। এইবারে দিয়ে দিচ্ছে ধনে, কি বলে হলুদ আর নুন দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেবো এটাকে আস্তে আস্তে। তারপরে বানিয়ে নেবো মাছ দিয়ে ঝোল। কিছু মাছ এই যে সব ভাজা হয়ে রয়েছে। আর বন্ধুরা এদিকে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আমি এবার ফ্যান ঝাড়িয়ে নেবো ভাতটা। আর এইখানে বসিয়ে দিয়েছি সিম শুদ্ধ। সিম সিদ্ধ হয়ে গেলে সিমটাকে ভেজে নেবো ভালো করে তেলের উপরে।
হাসি পাবে না এইসব।
কেন হাসি হাসি পাওয়ার কি আছে?
ঢাকা দিলাম, আর একটুখানি বাকি আছে তাই ঢাকা দিয়ে দিলাম। আর ওইদিকে আমার হচ্ছে আমড়া কাটা চলছে, আজকে আমড়ার চাটনি হবে। পাশের সব দিদি ভাইরা বেড়াতে এসেছে আশপাশ থেকে, না আমাদের রান্নার একদম গেট তো খোলা, তাই কাউকে পারমিশন নিতে হয়নি, যে যখন পারে সব ঢুকে দিয়ে যায়।
হ্যালো হ্যালো। হুম
বাসন্তীর ফাঁকা ঘরের বিল্ডিংটা একবার দেখে নিন, দারুণ সুন্দর দৃশ্য লাগছে। আপনার দিকে পরিষ্কার করার আগেও দেখিয়েছি, পরিষ্কার করেও দেখিয়ে দিচ্ছি। আবার কিছুদিনের জন্য থাকবো, তারপর চলে যাব হাওড়া মাকড়দায়। আর এই দিদি ভাই ডেলি আমাকে না দেখলে থাকতে পারে না, তাই প্রত্যেক দিন 2 থেকে 3 বার বেড়াতে আসে বাড়িতে। তাই আমাদের সমস্ত জিনিস প্রায় দিদি ভাই জেনে থাকে। দিদি ভাই কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছে, ঠিক আছে। দিদি ভাই বলছে এসব দেখলে হাসি পায়, আগে করার মানুষ তো, তাই বলছে এসব দেখলে ভিডিও হাসি পায়, সেই জন্যই
আচ্ছা বলুন তো, আমাদের পরশুদিন কি রান্না হয়েছিল? পরশু দিনকে
মা জিজ্ঞেস করো, মা জিজ্ঞেস করো পরশু দিন কি রান্না হয়েছে।
বলছে। পরশু দিনে দিদি ভাই আমাদের কি রান্না হয়েছে?
কি গো,
পরশু দিনে কি রান্না হয়েছে?
কালকে কথা জানি, পরশু দিনে বেড়ানো হয়েছে।
পরশু দিনে আমাদের বিরিয়ানি হয়েছে। কালকে কতটা বলুন?
কালকে মাছের ঝোল হয়েছে আর বাঁধাকপির তরকারি হয়েছে।
হ্যাঁ আচ্ছা। দিদি ভাই আমাদের না খেতে পারে, তবু আমার দিকে প্রচণ্ড প্রচণ্ড লক্ষ্য রাখে যে কি কি আমাদের ঘরে রান্না হয়, কবার টাইমে চা বসে।
আর কি, আজকে আবার বেতে শাক ভাজা আর ওলকপি ঝোল আর শিম ভাজা আর উচ্ছে ভাজা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্ছে ভাজা একটা ভুলে গেছেন দিদি ভাই, বলুন।
আর আমড়ার চাটনি।
আচ্ছা, thank you, ধন্যবাদ। আপনার নিমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল খাওয়ার জন্যে।
হাততালি, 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 হাততালি।
হাততালি। ছোট ছোট আমার বন্ধুরা সব খেলতে ব্যস্ত রয়েছে, সবাই মিলে ব্যাডমিন্টন নিয়ে ব্যস্ত।
পুলু কই?
আর পুলু আমার ঘরে নেই, পুলু চলে গেছে দাদুর সাথে মোটর সাইকেলে বাইকে করে বেড়াতে চলে গেছে।
ও দাদু।
পাশে বৌমা আমার ঝোল চাপিয়ে দিয়েছে, ঝোল হয়ে এসেছে, আর একটু পরেই মাছ দিয়ে দিবে। বৌমা আর একটু বাকি আছে নয় ঝোলটা?
হ্যাঁ হ্যাঁ, বাকি আছে।
আর একটু বাকি আছে। ওইদিকে শাক বাছা চলছে, আর এইদিকে বাসন্তী মুদি করলা ভেজে নিয়েছে, এদিকে ভাঁড়ি উল্টোনো রয়েছে, ফ্যান ঝানো হচ্ছে, সিম ভাজা আগেই হয়ে গেছে, এখানে করলা ভাজা হয়ে এসেছে, এইবার নামিয়ে নেবো, তারপরে বসিয়ে দেবো। আমরা কাটা রয়েছে, চাটনি হবে।
অন্য মামার ফোনটা নিয়ে আয় এবার। ও মা, তোমার ফোনটা এনে দে।
হ্যাঁ এ অন্ন মাইমার ফোনটা নিতে ঘর থেকে।
মিষ্টি আর করে না এটা।
তোমরা খেলায় গিয়ে কতটা জিতেছো? তোর মিষ্টি কোনটা রে? মিষ্টি
তুমি যেটা করছিলে।
ও ছোট মিষ্টি আমার নাম দিয়েছে, ও বড় মিষ্টি। ওকে আমি মিষ্টি নাম দিয়েছি ছোটবেলায়, সেই জন্যে ও আমাকে নাম দিয়েছে ঘুরে, ও মিষ্টি বলে ডাকে আমাকে, তাই নাম হচ্ছে বাসন্তী মুদির নাম মিষ্টি। বলো তো যে একবার মিষ্টি।
বন্ধুরা অনেকক্ষণ আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন, অনেকক্ষণ দেখার জন্য আপনার দিকে ধন্যবাদ। আর একটুখানি দেখুন, শেষ হয়ে এসেছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এইদিকে আমার বৌমা ঝোল পেরিয়ে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। আর বাসন্তী মুদির চাটনি রেডি, এবার চাটনিটাকে নামিয়ে নিয়ে বসিয়ে দেবো শাক ভাজা। সেই জন্যেই আর একটুখানি ধৈর্য ধরুন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকুন এইভাবে। কি হয়েছে অর্ণব? কি হয়েছে অর্ণব? কি হয়েছে?
দেখো আমরা খেলছি, বললুম যে ও বললো খেলতে লাগলো, তারপর বললুম যে আস্তে আস্তে খেল, ও বাবা এমন ভালো কাঁটা মনে পড়লো, দিয়ে ও লড়ি দিল, কাঁটা সরিয়ে
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। এ কি হয়েছে আমাকে এসে বলে যা তো, কি হয়েছে?
ও ঢুকেছে, হাত দিয়েছে, ফেটে গেছে, এত বড় কাঁটাটা।
হ্যাঁ, তা তুই কি করছিস? এটা কোথা দিন পেয়েছিস হাতেরটা?
এটা ওর কাছে নিয়েছি, পয়সা দিতে তো বললো, ওকে 40 টাকা দিতে তো বললো, তারপর আমি এই ব্যাগটা ওকে দেবো।
ও বল ফাটিয়ে দিয়েছে বলে? হাই ভগবান, কি শাস্তি দিল সোমনাথ। সোমনাথ শোন তোর ভাগনার কথা, কে কোথা বল ফাটিয়েছে তার ও ব্যাডমিন্টন নিয়ে চলে এসছে। এবার নে কত ঝগড়া হয়, ঠেলা সামলা। দেখ ও দিয়ে কি হচ্ছে, দেখ
বল কিনে দিয়ে যাবি না, আমাকে মামা মারবে।
কি হলো কি হলো কি হলো দেখি।
দেখো আমাদের বলটা ফাটিয়ে
দেখ।
ওকে দে দে, ওকে ব্যাট দে।
দিয়েছে, আমি দেবো কেন? আমাকে আমি দিতে পারবো না, আমি মুখ খাবো না কিসের খেলে, আমি দিতে পারবো না। টাকা নিয়ে আসতে বললে তারপর দেবো 40 টাকা।
আমি আমি তোকে
ঝগড়াঝাঁটি বন্ধ করো, শিয়াল গুয়ের চাট করো।
না মামা আসুক তারপর যা হবে।
আমি টেপ মেরে দেবো এখন, তুই করে বল দে, বল দে, বল দে।
বলটা পুরো ফেটে গেছে, ওটা টেপ মারা যাবে না, টেপ মারলে খোলা যাবে না।
তুই নিয়ে আয় না, আমি মেরে দিচ্ছি।
প্যান খুলে যাচ্ছে, বাগাতে পারছে না, লোকের ব্যাডমিন্টন নিয়ে ঘর ঢুকে পড়েছে।
আমি কিসের তোর বল ফাটিয়েছি, তোর বল ফাটিয়েছি, তোর বল ফাটিয়েছি।
ওই কাঁদ থেকে দে দে।
কেন আমাদের 40 টাকা দিয়ে আসতে বললাম, দিয়ে যা এখানে 40 টাকা।
ওকে মা মারবে বলটা দিয়ে।
তোমার বলটা, তোর বল ফাটিয়েছি, তোর বল ফাটিয়েছি, তোর বল ফাটিয়েছি।
ওই কাঁদ থেকে দে দে।
কেন আমাদের 40 টাকা দিয়ে আসতে বললাম, দিয়ে যা এখানে 40 টাকা।
ওকে মা মারবে বলটা দিয়ে।
তোমার বলটা
এই তোর কি হয়েছে আমাকে বল, কি হয়েছে?
কাঁদে কাঁদে। কি হয়েছে? আমাকে তো কেসটা, তুই কেসটা বল, কেসটা বল, কেসটা কি?
তুই কি অন্যায় করেছিস বল, চেষ্টা বল।
আমাকে এলো জোরে মেরে মেরে দিয়েছে, কাঁচা পড়ে গেছে, আমাকে মা একটু ব্যাটাকে ধরে রেখে দিয়েছে,
তো বলটা কোথায়?
আর
বলটা কই?
বলো মাকে পড়ে আছে।
তো বলটা কুড়ি আয় যা,
আমি একে পাতা জাল দিয়ে রান্না করছি, আমার মাথাটা গরম আছে, রান্না হয়ে উঠছে না, তুই তার উপরে ঝগড়া ঘরকে বয়ে নিয়ে এসছিস। এখানকে আয় আজকে অর্ণব, দেখাচ্ছি তোকে খেলাটা। এই তুই দাঁড়া, চুপ করে, তোকে দিচ্ছি, দাঁড়া এক্ষুনি।
তোকে তোর ব্যাট দিয়ে দেওয়া হবে। আমি ওকে বুঝে শুনিয়ে তোর কাছ থেকে আমার কাছ থেকে ব্যাট নিয়ে নেবো।
অর্ণব দিয়ে দাও, আর সব করতে নেই।
আচ্ছা তাহলে এইটাই হলে যত কাণ্ডের মূলে, এইটা হলে যত।
অর্ণব দিয়ে দিবে তো?
ও বাবা, তো টেপ মারলেও হবে না, এ তো ফুটো ফাটা হয়ে গেছে পুরো যা আছে।
কি করেছে দেখো।
আচ্ছা তাহলে অর্ণবেরও দোষ নেই, যাকে ওরও কিছু দোষ নেই, হয়ে গেছে, কিছু করার নেই, সমাধান সোমনাথ করে দাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি টেপ মেরে দেবো।
আমি এখানেই আমি রান্নাটা নামাই, শাকটা হয়ে গেছে।
ঠিক আছে, আমি টেপ মেরে দেবো, কিছু অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ব্যাস এবার তুমি বাড়ি যাও।
অন্য ওকে ব্যাট দিয়ে দাও, ব্যাট দিয়ে দাও, ব্যাট দিয়ে দাও, ব্যাস। তুমি আর বাবা তুমি ঘর।
বন্ধুরা শাক ভাজা হয়ে গেছে, এইবার আমরা চলে যাব পরিবেশন করতে। পরিবেশন করার সাথে সাথে আপনারা দেখবেন সবাই খেতে বসে যাব পরিবেশনায়। এইবার আমি স্যালাড কুচিয়ে নিয়েছি এইখানে, আর দর্শকগুলো একটুখানি দেখে নিন, সবাই বসে যাব, জল জায়গা হয়ে গেছে এইখানে।
এই পচা কলাই নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সব দর্শক চলে এসেছে, প্রচুর নিমন্ত্রণ করেছিলাম তাই এসেছে। মাছ ভাতে ভাতে
পেটে গেছে, আসন পাতা হয়ে গেছে।
আসন পাতা হয়ে গেছে, জল জায়গা, শুধু গ্লাসটা আমার ঘরে একটু কম আছে বলে বোতল বোতল ধরে দিয়েছি, বোতল নিয়ে সব খাওয়া হবে।
বাবা ফোর টেবিল বন্ধ আছে।
ফোর টেবিল ওইদিকে তোলা হয়ে আছে, কেননা সব গেস্টকে তো দিতে পারবো না ফোর টেবিলটা, তাই সবাই মিলে আজকে বাকুলে পিকনিক ছোটোখাটো বানিয়ে নিচ্ছি। সবাই মিলে আসুন, আজকে এক গামলা মাছের ঝোল নিয়ে বসে রয়েছি, আর ভাত পুরো হাঁড়ি ভর্তি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা হাঁড়ি ভর্তি, তাই মুদিবাবুকে আগে ধরিয়ে দিচ্ছি, সবাইকে তারপর ডেকে নেবো একে একে। সব দিদি ভাইরা একটু হ্যালো করুন, বাই।
হ্যালো হাই,
চলে এসেছি বন্ধুরা, আজকে ভাতের থালি তুলে নিয়েছি হাতের মধ্যে।
জোরে বল, জোরে বলবি জয়,
এইবার আমি শুরু করব, তাও আপনাদের অনুমতি নিয়ে ঝোল হাতের মধ্যে তুলে নিয়েছি।
কি এটা কি
এটা সব রকম মানে ওলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে তৈরি করে নিয়েছি ঝোল জ্যান্ত মাছের। দেখেইছেন আপনারা রান্না করাটা।
দিদা, তোমার ভাতের মধ্যে ওটা কি
ভাতের মধ্যে এটা কারেন্টের তার চলে গেছে,
কি অবস্থা,
কি করে গেল?
কারেন্টের পোস্টার গেড়ে নিয়েছি, এবার আমি তারটা খাটিয়ে নেবো।
লঙ্কা গুলোকে পোস্টার বলছে বন্ধুরা দেখো।
আমার নাতি কি বলছে দেখুন বন্ধুরা, বলছে দিদা ভাতের মধ্যে কি, ওই জন্য আমি বলছি কারেন্টের পোস্টার গেড়ে নিয়েছি, এইবারে কারেন্ট খাটিয়ে নেবো। বন্ধুরা খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, সবাই খেয়ে গেস্ট কিছু চলে গেছে, এইবার আমাদের শেষ পথের দেখা।
কপাল ভালো তোদের, মৌমাছি কপাল ভালো তোদের, পেয়ে গেলি।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসন্তীর ভিডিও এইভাবে দেখতে থাকবেন। রান্না বান্না কেমন হয়েছে সবাই বন্ধুরা বলো তো, এই দেয়া বলো রান্না বান্না কেমন হয়েছে?
তোর সঙ্গে দূর হবে না।
খুবই ভালো, বল না, খুবই ভালো রান্না হয়েছে, ভালো রান্না হয়েছে বন্ধুরা।
আমাকে চাটনি।
আচ্ছা অর্ণব কেমন হয়েছে?
বলে এটা আমার দিদা, এটা দাদু, ঠাকুমা হয়, দিদা হয় একটা পাশের বাড়ির।
খুব ভালো হয়েছে। এইভাবে সাজিয়ে নিয়েছি, আপনার দিকে আর খাওয়া আজকে দেখাচ্ছি না, তাই সাজিয়ে নিয়ে পাঠিয়ে দিলাম আপনার দিকে।
ব্যাস, ওই দিদা আমাদের খুব হেল্প করে কাজকর্মে সবেতেই।
আমরা সবাই খেতে এখন ব্যস্ত, আপনারা ভালো থাকুন এইভাবে ভিডিওটা।
ব্যাস।